ভোটার তালিকা হালনাগাদ দু হাজার পঁচিশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। আগামী বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ হতে সারা দেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হচ্ছে। যাদের জন্ম এক জানুয়ারি দু হাজার আট বা তার পূর্বে এবং বিগত হালনাগাদে যারা বাদ পড়েছেন তাদের তথ্য নির্বাচন কমিশন কর্তৃক নিয়োগপ্রাপ্ত তথ্য সংগ্রহকারীগণ বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করবেন। এ সময় ভোটার তালিকা হতে বাদ দেওয়ার জন্য মৃত ভোটারদের তথ্য ও সংগ্রহ করা হবে। তথ্য সংগ্রহের এ কার্যক্রম তিন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। ভোটার হতে যেসব কাগজপত্র লাগবে: সতেরো ডিজিটের অনলাইন জন্ম সনদের কপি, জাতীয়তা বা নাগরিকত্ব সনদের কপি, নিকট আত্মীয়ের এনআইডির ফটোকপি, এসএসসি, দাখিল, সমমান অষ্টম শ্রেণী পাশের সনদের কপি, ইউটিলিটি বিলের কপি। ভোটার হওয়ার সময় যেসব বিষয়ে সতর্ক থাকতে হবে: নিজের নাম, পিতামাতার নাম, জন্ম নিবন্ধন বা শিক্ষা সনদের সাথে হুবহু মিলিয়ে লিখতে হবে। জন্ম তারিখ অবশ্যই জন্ম নিবন্ধন বা শিক্ষা সনদ অনুযায়ী হতে হবে। স্থায়ী ঠিকানা লেখার ক্ষেত্রে অবশ্যই ভোটারের প্রকৃত স্থায়ী ঠিকানা লিখতে হবে। কোনো অবস্থাতেই দ্বৈত বা দুইবার ভোটার হওয়া যাবে না। মনে রাখবেন, একাধিকবার ভোটার হওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। কেউ একাধিকবার ভোটার হলে আঙুলের ছাপ পরীক্ষার মাধ্যমে তা সহজেই শনাক্ত করা যায়। সঠিক তথ্যে ভোটার হব, নির্বাচনে ভোট দেব।